আমার খোরাক আল্লাহ মিলাবে না, অবশ্যই বিশ্বাস থাকতে হবে যে আমি এখানে বসিয়েছি, আমার এজেক আল্লাহ তাআলা করে থইছে, আল্লাহ ভালো জানে। আসলে কোনো সমস্যা নেই। আমার নামটা মোহাম্মদ সৈয়দ আলী, বাসা আমার পৌরসভা নয় নম্বর ওয়ার্ড। বাসা আমার ওয়াইফ আছে আমার, তারপর ছেলে আছে, বেড়া বউ আছে, ওরাই গাড়ি চালায়, রিক্সা চালায়। এখানে এই বছর তিনেক থাকি এখানে বসে পড়ি। না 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 এই পাখা বিক্রি করি, সব বিক্রি করি, এই প্লাস্টিক বিক্রি করি, এই যে পাপোশ বিক্রি করি, এই এইগুলো পাখা পাখা টাকা এই বিক্রি, এই ঝান্নিগুলো বিক্রি করি। এই আমি কয়দিন একটু মানে গরমের তাপ হইলে আর সত্তর টাকা আশি টাকা বিক্রি হয়, এখন পঞ্চাশ ষাট এরকম বিক্রি করি আর কি। কী করি মানে এখানে ওইটা মানে গাছের জন্য আমাকে ওটা তাপ কম লাগে আর কি। যখন বৃষ্টি হয় তখন একটু সাইডে যাই এই আর কি, তাহলে ঢাকা দিয়েছি, কাক পেলে কাগজ ঢাকা দিয়েছি। মানে কোনদিন এক হাজার টাকা, কোনদিন বারোশো টাকা, কোনদিন আটশো, ছয়শো, পাঁচশো, আজ বেচাচ্ছি একশো তিরিশ টাকা। এক হাজার টাকা বিক্রি করলে দুই আড়াইশো টাকা থাকে। চলে ছেলেগুলো একটু হেল্প করে কিন্তু আমাকে, কিন্তু ছেলেগুলো একটু হেল্প করে। ও আমি ব্যবসাটা শুরু করছি চৌহত্তর সালে। আমি এগারো টাকা নিয়ে ব্যবসা নিয়ে আরম্ভ করছি। ব্যবসা এগারো টাকা নিয়ে, এগারো টাকা নিয়ে আমি পুঁজি খাটে, এগারো টাকা পুঁজি নিয়ে আমি ব্যবসা লাগাচ্ছি। এগারো টাকা দিয়ে সব আনছিলাম বাইশ খান। এই বাইশ খান সব আমি ওই আমার বাড়ি কিন্তু অরিজিনাল বাড়ি নীলফামারী ডিস্ট্রিক্ট কেশবগঞ্জ থানা, ওখান থেকেই পাগলা ফিরে আসি হাঁটি হাঁটি আসি গাছ চড়ি, তারপর ওই যে পুরান ভুসি আছে, পুরান ভুসি ওখানে গাড়িটা খারাপ হয়ে গেল। ওখান থেকে পরের দিন সকালবেলায় ওখান থেকেই ভাড় ঘাড়ত নিয়ে আমি চলে গেছি হাঁটি মাহানপুর। এই মাহানপুর যে বাইশ খান সব বাইশ টাকা বেচাচ্ছি আমি, আমি আর থাও পাই না। এগারো টাকাতে এগারো টাকা লাভ হয়েছে, আর দুই মণ ধান হয় এগারো টাকাতে। তখন থেকে আল্লাহর রহমত ব্যবসা চলতে আছে আর কি। হ্যাঁ, আর্থিক অবস্থা, আমি একটা দোকান কিনছিলাম, একটা বিরাট দোকান কিনছিলাম, আঠারো ফিট দোকান কিনছিলাম। তা দোকানটা যে কিবেল কিবেল সাইবস্তা করলাম, সাইবস্তা করি তখন আমার চার নম্বর ছেলেরা এরা এমন বিশৃঙ্খলা হয়ে গেল, টাকা টাকা মনে করে না। আমি একলাই বাপের দুই শতক জায়গা বেঁচে আসি, জায়গাটা কি ঘরটা নিলাম দুই লাখ বিশ হাজার টাকা কি আনে কিবেল মাল। আর শান্তারা মহাজন বললাম, বলে বা আমাকে এক লাখ টাকা দে, ওরা পরিচয় মহাজন, এলের এলের মহাজন। তাহলে চাচা আমি তো টাকা দিতে পারবো না, মাল কত লাগে নিয়ে যান, আমি টাকা চাবো না তোমার কাছে, টাকা আমাকে বেঁচে এখানে পরে টাকা দেন। সোদপুরের এক মহাজন, আমার বন্ধু একটা আছে, বন্ধুরে বললো বলে এনি যত টাকা মাল চায় তত টাকা মাল দেবেন, এ আমি আছি সেটা টাকার দায় আমি আছি, আমার বন্ধু একটা। এই তখন উনি এক লাখ টাকা মাল ছাড়িয়ে দিল, উনি এক লাখ টাকার মাল ছাড়িয়ে দিল। এই দোকানটা করি, একেবারে দোকানটা সাব্যস্ত করলাম, ছেলেটা একটু বিশ্রাম করা হয়ে গেল একেবারে। তাতে বিয়ে করলো, বিয়ে করি মেয়েরা বলতেছে আমি আলাদা খাবো, এই আমি সামনে বয়স্ক মানুষ, দোকানে করবো কেমন করি, এই মাল আনবো কেমন করি। আমি এই দোকানটা ছেলে ছাড়ি দিলাম, ছাড়ি দিয়ে তিন বছরের মাথায় দোকানটা ফিনিশ হয়ে গেল।
এই তখন থেকে আমি এই এই এখানে সেখানে কত টাকা লস হয়েছিল, প্রায় প্রায় তিন আড়াই তিন লক্ষ টাকা আমার লস হয়েছিল ওখানে। লস মানে ছেলেটা জুয়ে টুয়ে খেলে, ওরা একটা ঘাটতি, তারপর আমি আমি অসুস্থ পড়ে গেলাম, ওরা একটা ঘাটতি, মহাজনের টাকার একটা ঘাটতি, এইটা নিয়ে কোনো রকম করে মেকআপ করছি আর কি। আমি কোনো জায়গায় দাঁড়িয়েছি, আমি আর ছেলেটার কাছে কিছু পয়সা নিলাম, আমার কাছে যত দুই চার হাজার টাকা আসলো, এটা আর মাল আনতে আমার টাকা লাগে না, কিন্তু এই মালগুলো আনতে আমার টাকা লাগে না। আমি একুশ সালে করোনার সময় আমার পুঁজিপটা কিছু নাই, পুঁজিপটা কিছু নাই। পরে মহাজন ফোন করলাম, মনে হয় এরকম ব্যাপার, আমি খুব অসহায় পড়ে আছি, তা আমার কিছু মাল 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 টাল বেচাকেনা করি খেয়া দাওয়া শেষ করছি। তাহলে দেখেন তো আপনি গাড়ি ট্রেন তো চলে না, করোনার সময় কিন্তু ট্রেন চলছিল না, তা আপনি দেখেন তো কর্তবা এই ট্রান্সপোর্ট খোলা খোলা আছে নাকি, তা আসি দেখলে আছে। তা উনি আমাকে দেড় লক্ষ টাকার মাল পড়ে পড়াইলো বিনা টাকায়, দেড় লক্ষ টাকা মাল পড়াইলো, মালটা বেচাকেনা করি ওনার পয়সা দিয়ে দিয়েছি। তখন থেকে এরকম চলতেছি আর কি। মাল আনা আনবো কেমন করি, বিক্রি কম, আগে যে বিক্রি ছিল ওই বিক্রিগুলো নাই এখন। আগে বিক্রি আমার বীরগঞ্জ থানাটায় আমি প্রতিদিন পাঁচ হাজার সাত হাজার টাকা দোকান রেখেছিলাম ফুটপাতে, এখন তিনশো চারশো পাঁচশো টাকা দোকানদারি হয়। এই জন্য আমি মাল বেশি আনি না, নগদ টাকা যেখানে মাল পাই ওই সেখানে গেছিলাম, যাই এখানে চার পাঁচ হাজার টাকার মাল নিয়ে আসি, ওই টুকটাক করে বেচেছি আর কি। মা চলে চল কোনো রকম চলে। আর যদি এখানে না আসে, আমার ছেলে আছে পাঁচজন, ওরা কিছু হেল্প করে আমার পাঁচশো টাকা, হ্যাঁ এইরকম চলে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আল্লাহ চালায়। শোনেন, নিয়ত রাখবো সব কিছু, আল্লাহ আপনি যে হেলে চালাবেন ওই হেলে আল্লাহ চালাইবে, কিন্তু কথা বলছেন না। আঠারো হাজার মুখলোকের খরচা এটা কে মিলে? মালিক একজন মিলে, কেউ না খেয়ে থাকে না, কেউ না খেয়ে থাকে, এ পিঁপড়েও না খেয়ে থাকে না। তা আমাকে আমি যখন আল্লাহর মার গর্ভ একটা বাচ্চা এসে চল্লিশ দিন আগে খোরা খাইছে, তো আমার খোরাক আল্লাহ মিলাবে না? অবশ্যই বিশ্বাস থাকতে হবে যে আমি এখানে বসিয়েছি, আমার এজেক আল্লাহ তাআলা করে থইছে, আল্লাহ ভালো জানে। কথা বলেন, আসলে কোনো সমস্যা নেই, কোনো জায়গায় সমস্যা নাই। আমি যদি দুই পাঁচশো টাকা হাজার বাজার খরচ করি তাও আমার কোনো সমস্যা হবে না।